আসসালামু আলাইকুম। তো এখন Binance new একটা অফার শেয়ার করব, যেখান থেকে $15 সমপরিমাণ পাম্প টোকেন আপনি কিন্তু এখান থেকে ক্লেম করতে পারবেন। নতুন পুরাতন সবাই কিন্তু এটা করতে পারবেন এবং এখান থেকে পেমেন্ট পাবেন। তো কিভাবে কি করবেন সমস্ত প্রকার প্রসেসটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাই দিব। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। আর এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন এখানে সর্বশেষ একটা অ্যাড অফার অ্যারাই ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিচ্ছি। এছাড়া দেখেন Binance support এক্সিনা ওয়ালেট অলরেডি এটা লিস্টিং ডেট কিন্তু চলে এসেছে। এছাড়াও তারা বাইবিটে কিন্তু লিস্টিং কনফার্ম করে ফেলেছে, প্রথম সিজন অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো এখন Binance যে অফারটা শেয়ার করবো, অফারটা পাওয়ার জন্য জাস্ট আপনি Binance অ্যাপসে চলে আসবেন। আসার পর তাদের যে নোটিফিকেশন সেন্টার আসে, জাস্ট এই নোটিফিকেশন সেন্টার একটা ক্লিক করবেন। একদম নিউ একটা অফার, একসাথে তিনটা অফার কিন্তু থাকবে, নতুন পুরাতন সবাই কিন্তু এখানে পার্টিসিপেট করতে পারবেন। তো এরপরে জাস্ট আপনি অ্যানাউন্সমেন্ট একটা ক্লিক করেন। তো অ্যানাউন্সমেন্ট একটা ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনি একটু নিচেই চলে আসেন, এই যে পাম্প টোকেনের অফার, এই যে ঠিক আছে, ইন্ট্রোডিউসিং পাম্প, জাস্ট এখানে একটা ক্লিক করেন। দেখেন হিউজ পরিমাণ এখানে তারা রিওয়ার্ড দিচ্ছে পাম্প টোকেন, হিউজ পরিমাণ পাম্প টোকেনের ভাষা কিন্তু তারা এখানে দিয়ে রেখেছে। তো অফারটা শুরু হয়েছে কবে দেখেন, 12/9, অফারটা 12 তারিখে শুরু হয়েছে এবং অফারটা চলবে 26/9, 26 তারিখ পর্যন্ত অফারটা কিন্তু মার্কেটে থাকবে। তো এখানে দেখেন প্রমোশন এ আছে, প্রমোশন বি আছে এবং প্রমোশন সি আছে। তো প্রমোশন এ যেটা আছে এটাতে পার্টিসিপেট করতে পারবেন শুধু যারা নিউ ইউজার, এবং প্রমোশন বি এবং সি ওই দুইটা অফারে নতুন পুরাতন সবাই কিন্তু পার্টিসিপেট করতে পারবেন। তো আমি একটা একটা করে এখানে বলে দিব, সেটা একটু দেখেন। প্রমোশন এ হচ্ছে all verified new user who register with Binance during the promotion period, মানে আপনার অ্যাকাউন্টটা যদি ভেরিফাই থাকে তাহলেই আপনি এখানে পার্টিসিপেট করতে পারবেন। তো এখানে কি করতে হবে একটু দেখেন, এই যে all verified new user who register with Binance during the promotion period, মানে এই প্রমোশন পিরিয়ডের মধ্যে যদি আপনি একটা নতুন Binance অ্যাকাউন্ট করেন, ঠিক আছে, এবং অ্যাকাউন্টটা কেওয়াইসি কমপ্লিট করেন, করার পর এখানে তারা কি বলে দিয়েছে একটু দেখেন, all verified new user who have not joined at any new user exclusive Binance spot campaign period, এই যে 12 তারিখ, অর্থাৎ আপনার অ্যাকাউন্টটা যদি 12 তারিখের আগে কোনো রকম Binance স্পট ক্যাম্পেইনের কোনো অফারে পার্টিসিপেট না করে থাকেন তাহলে আপনি এখানে এই অফারটাতে পার্টিসিপেট করতে পারবেন, অর্থাৎ প্রমোশন এতে পার্টিসিপেট করতে পারবেন। মূল কথা এই 12 তারিখ পর্যন্ত, মানে গেল যে 12 তারিখ আছে সেই 12 তারিখ পর্যন্ত যদি আপনার Binance অ্যাকাউন্ট থেকে আপনি কোনো প্রকার Binance স্পট ক্যাম্পেইনের কোনো অফারে পার্টিসিপেট না করেন তাহলে আপনি প্রমোশনের জন্য কিন্তু এলিজেবল। স্পট ক্যাম্পেইনে বলতে যেগুলোতে স্পট ওয়ালেটে গিয়ে আমাদের ট্রেড কমপ্লিট করতে হয় সে ধরনের অফার। তো আশা করি বোঝাতে পারছি প্রমোশন এর বিষয়টা।
তো এখানে কিভাবে জয়েন করতে হবে দেখেন, এই যে ল্যান্ডিং পেজ আছে, এখানটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার পর এখানে জয়েন বলে একটা অপশন পাবেন, এই যে এখানে, ঠিক আছে, এখানে লগ ইন বলে একটা অপশন পাবেন, এখানে একটা ক্লিক করে নেবেন। এখানে একটা ক্লিক করে আপনি এখানে জয়েন করা কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। সাকসেসফুল হয়ে গেলে এখানে কি করতে হবে একটু দেখুন, deposit a calculative amount at least $100 fresh fund USDT USDC or pump on via P2P, মানে P2Pর মাধ্যমেই হোক কিংবা Binance আইডির মাধ্যমেই হোক কিংবা USDT একা অ্যাড্রেসের মাধ্যমেই হোক, আপনি যদি $100 একটা ইনভেস্ট করেন আপনার নতুন অ্যাকাউন্টে এবং ইনভেস্ট করায় আপনি এখান থেকে 400 টোকন থেকে 2400 টোকন পর্যন্ত কিন্তু এখান থেকে পেতে পারেন এবং প্রথম 17,500 ইউজারকে তারা কিন্তু প্রমোশন এতে পেমেন্ট করবে। তো এটা গেল নিউ ইউজারের ক্ষেত্রে। এবার দেখেন প্রমোশন বিটা আমি আপনাদের বলি, ওপেন টু অল ইউজার, অর্থাৎ প্রত্যেকে এখানে পার্টিসিপেট করতে পারবে। এখানে কিন্তু হিউজ পরিমাণ এখানে পাম্প টোকেন তারা দিচ্ছে। এখানে তারা কারা পার্টিসিপেট করতে পারবেন সেটা একটু দেখেন, all verified regular user and all Binance VIP user, মানে রেগুলার ভিআইপি সকলেই কিন্তু এখানে পার্টিসিপেট করতে পারবেন। কিভাবে পার্টিসিপেট করবেন সেটা একটু দেখাই। এই যে ল্যান্ডিং পেজ আছে, জাস্ট এখানটা ক্লিক করবেন, করে এই যে জয়েন একটা ক্লিক করবেন, করলে আপনার এখানে জয়েন করা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। জয়েন করা কমপ্লিট হয়ে গেলে এখানে কিছু ট্রেড কমপ্লিট করতে হবে, সেটা হচ্ছে ট্রেডের ক্যালকুলেটিভ অ্যামাউন্ট অ্যাটলিস্ট $300। এই যে এখানে তারা বলে দিচ্ছে আপনাকে জাস্ট ওইখানে ক্লিক করে দেওয়ার পর $300 ট্রেড ভলিউম কমপ্লিট করতে হবে Binance স্পট ওয়ালেটে গিয়ে, তাহলে আপনি 400 টোকন থেকে 2400 টোকন পর্যন্ত কিন্তু এখান থেকে পেতে পারেন এবং প্রথম 70,000 ইউজারকে তারা এই টোকনটা কিন্তু ডিস্ট্রিবিউট করবে। তো এই ট্রেডটা আপনি কোথায় গিয়ে কমপ্লিট করবেন, জাস্ট আপনি ব্যাকে চলে আসেন, আসার পর ট্রেডারটা ক্লিক করবেন, ট্রেডারটা ক্লিক করে এখানে পাম্প টু USDT লিখবেন, ঠিক আছে, যেহেতু এটা পাম্প টোকনের অফার PUMP, এই যে স্পট ক্যাম্পেইন, এখানে জাস্ট আপনি মার্কেটটা সিলেক্ট করে দিবেন, বাই সেল করে $300 যদি ট্রেড রুম কমপ্লিট করতে পারেন তাহলে আপনি এই অফারটাতে কিন্তু এলিজিবল হয়ে যাবেন। এরপরে একটু দেখাই প্রমোশন সিটা। এবার আমি আপনাদের প্রমোশন সিটা দেখাই, যেহেতু তিনটে অফার, প্রমোশন এ নতুন ইউজারের জন্য, প্রমোশন বি যেটা আছে সেটা অল ইউজারের জন্য, এবং প্রমোশন সি যেটা আছে ওইটা কিন্তু অল ইউজারের জন্য। এরপরে একটু দেখেন প্রমোশন সিটা আমি আপনাদের একটু দেখাই, যেটা আমি আপনাদের বলে দিলাম, এই যে এটা হচ্ছে আপনার প্রমোশন এ, এটা হচ্ছে প্রমোশন বি। এইবার দেখেন promotion C, join the trading volume tournament. এই প্রমোশন সি থেকে আপনার পেমেন্ট পেতে হলে এখানে হিউজ পরিমাণ ট্রেড ভলিউম কিন্তু কমপ্লিট করতে হবে। তো সেক্ষেত্রে কি করবেন দেখেন, কারা পার্টিসিপেট করতে পারবেন, all verified regular user and all Binance VIP user, মানে প্রত্যেকে এখানে পার্টিসিপেট করতে পারবেন। আর এখানে কোন পেয়ারে ট্রেড করতে হবে, এই যে পাম্প টু USDT, ঠিক আছে, এখানে সর্বনিম্ন $500 ট্রেড ভলিউম কমপ্লিট করে আপনি এখান থেকে কিছু না কিছু প্রফিট পাবেন। অর্থাৎ প্রমোশন যারা নতুন ইউজার আছেন 12 তারিখ পর্যন্ত যারা এখনো স্পট ওয়ালেটে গিয়ে কোনো রকম ট্রেড কমপ্লিট করেননি, শুধুমাত্র তারা এতে পার্টিসিপেট করতে পারবেন প্রমোশনে। এবং প্রমোশন বি এবং সিতে আপনি ট্রেড কমপ্লিট করবেন। প্রমোশন বিতে সর্বনিম্ন $300 এবং প্রমোশন সিতে সর্বনিম্ন $500। ট্রেড কমপ্লিট করলে এখান থেকে আপনি হিউজ পরিমাণ একটা প্রফিট কিন্তু পেয়ে যাবেন। আর প্রমোশন সিতে যেটা আছে, এখানে যদি আপনি একটা ভালো পরিমাণ ট্রেড কমপ্লিট করতে পারেন, মানে অনেক বেশি ট্রেড কমপ্লিট করতে পারেন, তাহলে আপনি এখান থেকে ভালো পরিমাণ রিওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন। এই যে ল্যান্ডিং পেজে ক্লিক করেন, একবার এখানে জয়েন নাওতে ক্লিক করলে কিন্তু বাকিটা আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। আর নিচে চলে আসেন, নিচে চলে আসলে এখানে কত ডলার আপনি ট্রেড রুম কমপ্লিট করেছেন, কি করেছেন, সবকিছু কিন্তু এখানে দেখাই দেবে। এই যে, ঠিক আছে, এই যে $300 ট্রেড রুম কমপ্লিট করলে এখানে $300 এটা হয়ে যাবে। এটা আপনি কিন্তু এখানে নিজে আপনার র্যাঙ্ক সহ সবকিছু কিন্তু দেখতে পারবেন। আর এখান থেকে আপনি রিওয়ার্ডটা কবে পাবেন সেটা আমি আপনাদের একটু দেখাই। এই যে এখানে বলে দিচ্ছি প্রমোশন সির ক্ষেত্রে আপনি যদি 1 থেকে 9999 ইউজারের মধ্যে থাকেন, তাহলে এখান থেকে এই যে এত ডলার এত টোকেন তারা তাদের আপনাদের মাঝে ডিস্ট্রিবিউট করবে। 10,000 থেকে 19,999 থাকলে এত, এবং 20,000-এর উপরে গেলে আপনি এত ইউজারের মধ্যে কিন্তু এখানে থাকবেন, মানে এত টোকেন প্রাইসের মধ্যে আপনি কিন্তু এখান থেকে এলিজিবল থাকবেন। আর এখান থেকে রিওয়ার্ডটা কবে দেবে সেটা আমি আপনাদের একটু দেখাই। এই যে 21 ডে, মানে অফারটা যখন শেষ হয়ে যাবে তার পরবর্তী 21 দিন পর এখান থেকে আপনি আপনার রিওয়ার্ডটা পেয়ে যাবেন এবং সরাসরি আপনি পাবেন, এটা আপনার রিওয়ার্ড হবে। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকে ভিডিও। আল্লাহ হাফেজ।